আচ্ছা, মৃত্যু জিনিসটা আসলে কি? কখনো ভেবে দেখেছেন যে মৃত্যু জিনিসটা আসলে কি? কখনো ভেবেছেন যে আমরা বুড়ো হই কেন? আমরা কেউই তো বুড়ো হতে চাই না। কখনো ভেবে দেখেছেন যে আমরা কেউই তো মরতে চাই না, কিন্তু আমরা মরে যাই কেন? আজকের ভিডিওয় এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআন থেকে দলিল হাজির করা হয়েছে যে আমরা মরে যাই কেন। তার সঙ্গে সঙ্গে আধুনিক বিজ্ঞানী সম্পর্কে কী বলে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা। আমার মনে হয় যদি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন তাহলে বহু মানুষ আপনার একটা শেয়ারের ফলে যারা দিন থেকে সরে গিয়েছিল তারা দিনে ফিরে আসতে পারে, সংশয়বাদীরা সংশয়মুক্ত হতে পারে। সুতরাং ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। আপনার একটা শেয়ার বহু মানুষকে ইসলামমুখী করতে পারে। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার বক্তব্যে যদি ভুল কিছু থাকে তো সেটা আমাকে কমেন্ট করে ধরে দিতে পারেন, এতে করে আমি নিজেকে সংশোধন করতে পারবো। আর যদি আপনি আমাকে কিছু সাজেশান দিতে চান সেটাও কমেন্টের মাধ্যমে দিতে পারেন। সালামুন আলাইকুম। আচ্ছা, কখনো ভেবেছেন যে আসলে মৃত্যু জিনিসটা কি? ক্যা হ্যায় মৃত্যু? বাহুবলী ফিল্মের একটা খুব সুন্দর একটা বক্তৃতার সিন এটা। ক্যা হ্যায় মৃত্যু, মৃত্যু আসলে কি? কখনো ভেবেছেন? আমরা মরে যাই কেন? মানে আমরা কেউ তো মরতে চাই না, কিন্তু তবুও আমরা মরে যাই কেন, কোন কারণে? কখনো ভেবেছেন? কখনো ভেবেছেন আমরা কেউই তো বুড়ো হতে চাই না, কিন্তু তারপরও আমরা বুড়ো হই। তো কখনো ভেবেছেন আমরা বুড়ো হই কেন? চলুন, আপনাকে ভাবতে হবে না, আমি আপনাকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলছি উইথ দলিল। ঘটনা হচ্ছে এরকম, আমাদের শরীরে প্রায় একশো ট্রিলিয়ন কোষ আছে। প্রশ্ন হবে ট্রিলিয়ন বলে কাকে? এক হাজার বিলিয়নকে এক ট্রিলিয়ন বলা হয়, এক হাজার বিলিয়নকে এক ট্রিলিয়ন বলা হয়। তো আমাদের শরীরে প্রায় একশো ট্রিলিয়ন কোষ আছে। এখন প্রশ্ন হবে তাহলে বিলিয়ন বলে কাকে? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আসলে বিলিয়ন বলে কাকে? মিলিয়ন, মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ। তো মিলিয়নকে এক হাজার দিয়ে গুণ করলে হয় বিলিয়ন, বিলিয়নকে এক হাজার দিয়ে গুণ করলে হয় ট্রিলিয়ন। এরপর আরও আছে।
তো আমাদের শরীরে প্রায় একশো ট্রিলিয়ন কোষ আছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে একশো ট্রিলিয়ন কোষ আছে এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের শরীরে কোষ মরছে, আবার নতুন কোষ জন্মাচ্ছে। প্রশ্ন হবে কোষ জন্মায় কিভাবে? মনে করুন এভাবে এখানে মারলাম, তো এখানে মারার সঙ্গে সঙ্গে এখানে হাজার পাঁচেক কোষ মারা গেছে, কিন্তু যেই কোষগুলো মারা গেল, জীবিত কোষগুলো নিজেদেরকে ডিভাইড করতে শুরু করে, নিজেদেরকে বিভাজন করতে শুরু করে। মনে করুন এখানে পাঁচ হাজার কোষ মারা গেছে, কিন্তু পাঁচ হাজার কোষ যে মরে গেছে তার আশপাশে কিছু কোষ তো জীবিত রয়েছে। তো জীবিত কোষগুলো আবার কোষ বিভাজন করতে শুরু করে, একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা, আটটা থেকে ষোলোটা, এভাবে বাড়তে থাকে। আবার সঙ্গে সঙ্গে ওই পাঁচ হাজার কোষ যে মারা গেছে ওই জায়গাটা তারা পূরণ করে দেয়, নয়তো এইখানে অংশটা পচে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা পচছে না, কারণ আবার নতুন কোষ জন্মাচ্ছে কোষ বিভাজনের মাধ্যমে। এভাবেই আমাদের শরীর চলছে। মোটামুটি চল্লিশ বছর বয়স পর্যন্ত আমাদের শরীরে কোষ এভাবেই মরতে থাকে আর এভাবেই কোষ জন্মাতে থাকে। চল্লিশ বছরের আগে যখন আমাদের বয়স ছিল মনে করুন ছ মাস এক বছর, তখন কোষের জন্মানোর হার ছিল অনেক বেশি আর কোষ মৃত্যুর হার ছিল অনেক কম। এভাবে চল্লিশ বছর পর্যন্ত সাধারণভাবে কোষ জন্মায় বেশি, মরে কম। কিন্তু চল্লিশ বছর পর থেকে যখন আমাদের শরীর পূর্ণতা পেয়ে যায়, চল্লিশ বছর বয়সে আমাদের শরীর পূর্ণতা পায়, পবিত্র কোরআন এই সম্পর্কে আয়াত রয়েছে। এর সঙ্গে সঙ্গে আর একটা ইনফরমেটিভ জিনিস যেটা আমাদের জানা দরকার, সেটা হচ্ছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে ওয়াহি দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে চল্লিশ বছরই কেন? কারণ চল্লিশ বছরে আমাদের শরীর পূর্ণতা পায়, আমাদের মস্তিষ্কের পূর্ণ বিকাশ হয়ে যায় চল্লিশ বছর বয়সে। এরপর থেকে মস্তিষ্কের বিকাশ থেমে যায়, আর মস্তিষ্ক বিকশিত হয় না, এবার দিনে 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 সংকুচিত হতে থাকে। তো চল্লিশ বছর বয়সে আমাদের মস্তিষ্ক পূর্ণতা পায়, আমাদের শরীর পূর্ণতা পায়। পবিত্র কোরআনে এই চল্লিশ বছর টাকা মেনশন করা হয়েছে। বলুন তো কোথায় আর কোন আয়াত এটা রয়েছে? যদি শেষে মনে থাকে আমি আপনাকে সূরার নাম্বারটা, আয়াত নাম্বারটা বলে যাব। যাই হোক, তো চল্লিশ বছর পর্যন্ত এই সিলসিলা চলতে থাকে। চল্লিশ বছর পর থেকে কোষের মৃত্যুর হার বেড়ে যায়, জন্মানোর হার মৃত্যুর হারের তুলনায় কমে যায়। তারপর যত বয়স বাড়তে থাকে, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, কোষের মৃত্যুর হার তত বাড়তে থাকে আর জন্মানোর হার তত কমতে থাকে। এভাবে পঞ্চান্ন, ষাট, মৃত্যুর হার আরও বাড়বে, জন্মানোর হার আরও কমবে। পঁয়ষট্টি, সত্তর, মৃত্যুর হার আরও বাড়বে, জন্মানোর হার আরও কমবে। এভাবে পঁচাত্তর, আশি, কোষ মৃত্যুর হার আরও বাড়বে, জন্মানোর হার আরও কমবে। একটা পর্যায়ে যখন আমাদের বয়স হয়ে যাবে নব্বই বছর, পঁচানব্বই বছর, একশো বছর, তখন কোষের মৃত্যুর হার অনেক বেড়ে যাবে, জন্মানোর হার অনেক কমে যাবে। ফলস্বরূপ আমাদের অর্গ্যানগুলো, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করা কমিয়ে দেয়। যেমন আমাদের চোখের দৃষ্টিশক্তি কমে যাবে। আজকে আমি যেই স্পিডে কথা বলছি, আমার কথা বলার স্পিড কমে যাবে। আজকে আমি আমার খাবার যেই হারে হজম করে নিই, তখন আমার হাত তখন আমার হজম করার হারটা কমে যাবে, কারণ আমার অঙ্গ প্রত্যঙ্গে কোষগুলো মরে যাচ্ছে বেশি, জন্মাচ্ছে কম, তাদের কার্যকারিতা কমে যাবে। এর ফলে আর একটা সমস্যা হবে, যখন আমার হজমের সমস্যা হতে শুরু করবে, তখন আমার শরীরে জীবিত যে কোষগুলো আছে, যেগুলো মরছে মরছে, কিন্তু যে জীবিত কোষগুলো আছে সেখানে প্রপারলি খাবার পৌঁছাবে না, অক্সিজেন সাপ্লাই সেখানে কমে যাবে। এই জন্য কোষের মৃত্যুর হার আরও বেড়ে যায়। আপনি বুঝতে পারছেন? কোষ মৃত্যুর হার এভাবে আরও বেড়ে যায়। মোটের ওপর বক্তব্য হচ্ছে এটা, আমাদের কোষের মৃত্যুর হার বাড়ে, এই জন্য আমরা ধীরে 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 বুড়ো হয়ে যাই। এটাতে একটা প্রশ্নের উত্তর হলো। তো আমরা মরে যাই কেন? মৃত্যুর দিকে আমাকে এগিয়ে যেতে হয় কেন? মানে কেন, কোন কারণে? আর এই যে কোষ মরছে, কোষ জন্মাচ্ছে, এই জন্মায় কেন? আসলে আমাদের শরীরে কোষের ভেতরে একটা জিনিস আছে যেটাকে বলা হয় নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসের ভিতরে থাকে ক্রোমোজোম, আর অনেক কিছু থাকে কিন্তু তার ভিতরে থাকে ক্রোমোজোম। এখন ক্রোমোজোম হয় গুণ চিহ্নের মতো, গুণ চিহ্ন জানেন তো, গুণ চিহ্ন যেরকম হয়, তো ক্রোমোজোম হয় ওই রকম দেখতে। একবার ছবিটা দেখে নিন তো। তো ক্রোমোজোমকে মোটামুটি এই ধরনের দেখতে হয়। এখন ক্রোমোজোমের একটা অংশ, ক্রোমোজোমের একটা অংশকে বলা হয় ডিএনএ। ক্রোমোজোমের একটা অংশকে বলা হয় ডিএনএ। আমাদের শরীরে প্রায় তেইশ জোড়া বা ছেচল্লিশটা ক্রোমোজোম থাকে, তেইশ জোড়া বা ছেচল্লিশটা ক্রোমোজোম থাকে। ক্রোমোজোমের অংশকে বলা হয় ডিএনএ, আর ডিএনএর অংশকে বলা হয় জিন। এই কাহিনী আমার মুখ থেকে হয়তো আগেও শুনেছেন, আর আমার মুখ থেকে না শুনলেও এগুলো class six seven eight nine টেনের পড়া এগুলো, মানে জীবন বিজ্ঞান বইয়ের পড়া এগুলো, লাইফ সায়েন্সের পড়া এগুলো। যাই হোক, তো কোষ, আমাদের কোষের ভেতর নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভেতর ক্রোমোজোম, আর ক্রোমোজোম থেকে ডিএনএ, ডিএনএর অংশকে বলা হয় জিন। কিন্তু এই যে ক্রোমোজোম রয়েছে, যেটা অনেকটা গুণ চিহ্নের মতো দেখতে, এই ক্রোমোজোমের মোটামুটি চারটে শাখা আছে, যেমন গুণ চিহ্নের চারটে শাখা আছে। একবারে শেষ অংশে একটা বিশেষ ধরনের ব্যবস্থা থাকে, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় টিলোমার্স। টিলোমার্স, এটাকে দেশি ভাষায় বলা হয় টিলোমিয়ার, টিলোমিয়ার। তো এই টিলোমিয়ারের কারণে কোষ বিভাজন হয়।
কিন্তু এই বিভাজন আজীবন চলতে থাকে না, এর নির্দিষ্ট একটা লিমিট আছে। এই লিমিটটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় Hayflick limit. Hayflick limit, Hayflick limit. Leonard Hayflick নামের একজন বিজ্ঞানী ছিল, যিনি এই ঘটনাটাকে আবিষ্কার করেছিলেন। এই জন্য তার নামে এটাকে বলা হয় হেফিক লিমিট। অবাক করার মতো ব্যাপার হলো, বিজ্ঞানী হেফিক, সরি হেফিক নয় হেফিক, তো বিজ্ঞানী হেফিক এই দু চার দিন আগে মারা গেলেন। একবার আমরা হেফিককে দেখে নিই ছবিতে, মানে একবার আমরা স্ক্রিনে হেফিককে দেখে নিই। প্রথমে একটা পুরনো দিনের ছবি, আর তারপর তার মৃত্যুর কিছুদিন আগেকার ছবি। তো ইনি হলেন বিজ্ঞানী হেফিক। হেফিক আবিষ্কার করেছিলেন যে কোষ বিভাজন হয় কেন। তো কোষ বিভাজনের জন্য দায়ী হচ্ছে টিলোমিয়ার্স বা টিলোমার্স। তো এই টিলোমিয়ারের কারণে আমাদের কোষ বিভাজিত হতে থাকে। কিন্তু কোষ যত বিভাজিত হয়, টিলোমিয়ার্সের দৈর্ঘ্য বা আকৃতি দিনে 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 সংকুচিত হতে থাকে। একটা পর্যায়ে টিলোমার্স আমাদের ক্রোমোজোম থেকে পুরো শেষ হয়ে যায়। টিলোমার্স ক্রোমোজোম থেকে যেই শেষ হয়ে যায়, সেই কোষ বিভাজন হওয়া বন্ধ হয়ে যায়। আমাদের ক্রোমোজোমে আছে টিলোমার্স, আর টিলোমার্সের কারণে কোষ বিভাজিত হয়। কিন্তু যত কোষ বিভাজিত হয় সেই হারে টিলোমার্স কমতে থাকে, সংকুচিত হতে থাকে। একটা পর্যায়ে কোষ বিভাজিত হতে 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 একটা পর্যায়ে টিলোমার্স পুরো শেষ হয়ে যাবে, আর তখন কোষ বিভাজন হওয়া বন্ধ হয়ে যায়। কোষ বিভাজন হওয়া বন্ধ হলে কি হবে? সাধারণভাবে এখন কোষ মরছে, কোষ জন্মাচ্ছে, কোনো ব্যাপার নয়। কিন্তু যখনই কোষ বিভাজন হওয়া বন্ধ হয়ে যাবে, তখন কোষগুলো মরতে থাকবে। দেখবেন বয়স্ক লোকের এভাবে চামড়ায় হাত দিলে দেখবেন চামড়াটা এভাবে আমাদের হাতে চলে আসবে, মানে চামড়া ঝুলছে, গলা থেকে চামড়া ঝুলে যায়, এখান থেকে চামড়া ঝুলে যায়, সব জায়গাতে তাদের চামড়া ঝুলে যায়। তো ওটা চামড়া নয়, ওটা মরা কোষ, বুঝতে পারছেন? ওটা চামড়া নয়, ওটা মরা কোষ। তো তাদের কোষ এত বেশি মারা গেছে, আর কোষ না জন্মানোর ফলে ওইগুলো ওই অবস্থায় রয়ে গেছে, ওগুলো নষ্ট হয়নি। ওগুলো নষ্ট করার একটা উপায় রয়েছে, ওগুলো নষ্ট করার একটা উপায় রয়েছে, রোজা রাখা। রোজা রাখলে সেই হারে কোষ মরে না যে হারে সাধারণ অবস্থায় কোষ মরে। প্রথমে কি বলছেন আপনি এটা? জি, এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অটোফেজি। রোজা রাখলে আপনার শরীরে অটোফেজির প্রক্রিয়া শুরু হয়, অর্থাৎ মরে যাওয়া কোষগুলোকে জীবিত কোষগুলো খেয়ে ফেলে, ফলস্বরূপ চামড়া ব্যবহার ঝুলে যাবে না। তো এটা রোজা রাখার একটা উপকারিতা। এছাড়া রোজা রাখলে ক্যান্সার হয় না, কারণ ক্যান্সার কোষগুলোকে খেয়ে ফেলে। আপনি বুঝতে পারছেন? তো এই হলো বিষয়। তো যাই হোক, আমি যেখানে ছিলাম, আচ্ছা, আমি কোথায় ছিলাম? আমি মনে ছিলাম যে কোষ বিভাজন হওয়া বন্ধ। হ্যাঁ হ্যাঁ, তো এভাবে কোষ বিভাজন হওয়া বন্ধ হয়ে যায়। কোষ বিভাজন হওয়া বন্ধ হয়ে গেলে ধীরে ধীরে আমাদের শরীর বুড়ো হতে শুরু হয়। একটা পর্যায়ে যখন শরীরের বেশিরভাগ কোষগুলো মারা যাবে, অল্প কোষ বেঁচে থাকবে, তখন আমাদের শরীরের আত্মাকে বহন করতে পারবে না। আমাদের শরীর দ্বারা তখন আত্মাকে বহন করা সম্ভব হবে না। তখন মৃত্যু ফেরেশতা আসবে, এসে আমার প্রাণটা হরণ করে চলে যাবে। এটা কি বলা হয় মৃত্যু। তাহলে মৃত্যু কেন হয়? কোষ বিভাজন বন্ধ হয়ে যায়। মানে মোটের উপরে বক্তব্য হলো, আমরা মারা যাই আমাদের কোষ বিভাজন বন্ধ হওয়ার ফলে। যদি কোষ বিভাজনের সিলসিলা এভাবে চলতেই থাকে তাহলে আমরা কখনো মরবো না। কোষ বিভাজন হওয়া বন্ধ হয়ে যায়, এ কারণে আমাদের মৃত্যু হয়। এবার মৃত্যু হয় একাধিক কারণে। মনে করুন হার্ট অ্যাটাক হয়ে গেল, আমার বয়স হয়ে গেছে একশো বছর, আমার মনে করুন হার্ট অ্যাটাক হয়ে গেল। তো এখন হার্ট অ্যাটাক হচ্ছে কেন? কারণ হার্টেরও তো কোষ দরকার, সেখানে জীবিত কোষ দরকার, কিন্তু সেখানে মৃত কোষের সংখ্যা বেড়ে গেছে, ফলে হার্ট যেভাবে পাম্প করার কথা সেভাবে পাম্প করতে পারছে না। অথবা মনে করুন আমার ব্রেন স্ট্রোক হয়ে গেল, এমনটা হলো কেন? কারণ আমার রক্ত সেইভাবে কাজ করতে পারছে না, হার্ট পাম্প করতে পারছে না, আমাদের মস্তিষ্কে প্রপার রক্ত পৌঁছাচ্ছে না, মস্তিষ্কের কোষের সংখ্যা কমে গেছে, হৃৎপিণ্ডের কোষের সংখ্যা কমে গেছে, তো ফলস্বরূপ রক্ত প্রপারলি পৌঁছাতে পারছে না, ফলস্বরূপ ব্রেন স্ট্রোক হয়ে গেল। তো যেভাবে হোক আমরা মারা যাবো, আর মরার কারণ হলো কোষ বিভাজন বন্ধ হয়ে যাওয়া। মানে ব্যাপারটা হচ্ছে এটা, আমাদের মৃত্যু কেন হবে তার কারণটা আমাদের শরীরেই লুকিয়ে রয়েছে। আমাদের মৃত্যুর কারণটা আমাদের শরীরে লুকিয়ে রয়েছে, অথবা ভিন্নভাবে বললে হবে আমাদের মৃত্যুর কারণটাকে আমাদের শরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থাপন করে দিয়েছে। আমাদের মৃত্যুর কারণটাকে আমাদের শরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থাপন করে দিয়েছে। এখন ছবিতে একবার দেখে নিন যে টিলোমার্সের কারণে কিভাবে কোষ বিভাজন হয়। একবার ছবিতে দেখে নিন যে টিলোমার্সের কারণে কিভাবে কোষ বিভাজন হয়। আর কোষ বিভাজন হতে হতে একটা পর্যায়ে কোষ বিভাজন হওয়া বন্ধ হয়ে যায়, কারণ টিলোমার্স পুরোপুরি শূন্য হয়ে যায়। মনে হয় ব্যাপারটা আপনি বুঝে নিয়েছেন যে এটা কিভাবে হয়। আর আমি তো এতক্ষণ ধরে বকছি, মানে বুঝে যাওয়ার কথা। এখন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পবিত্র কোরআনে কি এটার উল্লেখ রয়েছে? এ প্রশ্নের উত্তর হ্যাঁ, পবিত্র কোরআনে এটার উল্লেখ রয়েছে। তো প্রশ্ন হবে এটা পাবো কোথায়? আচ্ছা, সবচেয়ে প্রথমে আরবিটা দেখে নিন একবার, তারপর আমি আপনাকে বলছি এটা কোথায় পাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নাহনু কাদ্দারনা বাইনাকুমুল মাউতা, নাহনু কাদ্দারনা বাইনাকুমুল মাউতা ওমা নাহনু বিমাসবুকিন। প্রশ্ন হবে এর অর্থ কি? এর অর্থ এখন আপনার স্ক্রিন এখানে এখানে এখানে, এটা হচ্ছে হোসেন কুরানী অনুবাদ। আর আমরা তোমাদের শরীরে অথবা আমরা তোমাদের শরীরের মধ্যে, বাইনাকুমুল মাউতা, আমরা তোমাদের শরীরের মধ্যে মৃত্যুকে স্থাপন করে দিয়েছি, আমরা তোমাদের শরীরের মধ্যে মৃত্যুকে স্থাপন করে দিয়েছি। ওয়ামা নাহনু বিমাসবুকিন, এবং এটা করার জন্য আমরা মোটে অক্ষম নয়, মানে এটা আমরা করতে পারি, এটা করার জন্য আমরা অক্ষম নই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা তোমাদের শরীরের ভিতরে বা তোমাদের শরীরের মধ্যে মৃত্যুকে স্থাপন করে দিয়েছি, আর এটা করাতে আমরা অক্ষম নই, অথবা এটা করতে আমরা অক্ষম ছিলাম না। একাধিক অর্থ হতে পারে। মোটের উপর বক্তব্য হচ্ছে পবিত্র কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে এটা ঘোষণা করে দিয়েছে যে মৃত্যুর কারণটা আমাদের শরীরেই লুকিয়ে রয়েছে, মৃত্যু বাইরে থেকে আসে না, মৃত্যুর কারণটা আমাদের শরীরের মধ্যেই রয়েছে। যদি এখানে দেখতে অসুবিধা হয় আমি একবার এটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, একবার দেখুন তো ভালো করে। আচ্ছা, এগুলো দেখে কি আপনি অবাক হননি যে পবিত্র কোরআন এত অ্যাডভান্স, এত অ্যাডভান্স? আমার তো মানে অবাক হচ্ছেন। খুব গুরুত্বপূর্ণ এখানে একটা প্রশ্ন হবে, প্রশ্ন হবে এটা যে এটা কোন সূরার কত নম্বর আয়াত? মনে হয় তো এখানে দেখে নিয়েছেন, সূরা ওয়াকিয়া ছাপান্ন নম্বর সূরা, আয়াত নাম্বার ষাট, ছাপান্ন নম্বর সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার ষাট। এখন যদি চান আপনার কাছে থাকা যে অনুবাদ রয়েছে, বই আকারে যেটা রয়েছে অথবা অ্যাপ আকারে যেটা রয়েছে, সেটা একবার চেক করতে পারেন। সেখানে এই ধরনের অনুবাদ আপনি পাবেন না। প্রশ্ন হচ্ছে কেন পাই না? কারণ ওগুলো গাঁজাখড়ি অনুবাদ। ওগুলো শুধু গাঁজাখড়ি অনুবাদ নয়, বরং এগুলো গাঁজাখড়ির ডাব্বা। ওই অনুবাদ বাড়িতে রাখবেন না, ইমান হারা হয়ে যাবেন। ওই অনুবাদ বাড়িতে রাখবেন না, ইমান হারা হয়ে যাবেন। আপনাকে ইমান হারা করার জন্য, আপনাকে নাস্তিক বানানোর জন্য ওই অনুবাদগুলো যথেষ্ট। সুতরাং ওই অনুবাদ থেকে যত বেশি দূরে থাকবেন তত বেশি মজবুত ইমানের অধিকারী হবেন, তত পাকা মুসলিম হতে পারবেন। ওই অনুবাদ পড়বেন, মনে সংশয় জন্মাবে, আর সংশয় আপনাকে নাস্তিকতার দিকে নিয়ে যাবে। ওই অনুবাদগুলোকে বাড়ি থেকে বের করে দিন, পারলে জ্বালিয়ে দিন। ওগুলো গাঁজাখড়ি ডাব্বা, ওগুলো বাড়িতে রাখবেন না, শুধুমাত্র বাড়ি জাম করাই হবে ওতে। প্রশ্ন হবে, আপনি যে এখানে দেখালেন, ফুল স্ক্রিনে দেখালেন, এগুলো কোন অনুবাদ? এটা হচ্ছে স্মার্ট তাফসির, এটা হচ্ছে হোসেন কুরানী স্মার্ট তাফসির। তো কোথায় পাবো? ফিলহাল আপনি এটা বাজারে পাবেন না, তবে এটা অনলাইনে পাবেন। আমাদের ওয়েবসাইটে চলে আসুন, W W W dot Quranic universe dot com. আপনি আমাদের ওয়েবসাইটে আসুন, এখানে এটা অনলাইনে পাবেন, অনলাইনে পড়তে পারবেন, সেই সমস্ত কিছু করতে পারবেন যা আপনি অ্যাপে করতে পারেন। সার্চের অপশান পাবেন, যদি কোনো সূরা সার্চ করতে চান, যদি কোনো বিষয় সার্চ করতে চান তো সার্চের অপশান পাবেন, সার্চে লিখবেন, সার্চ করবেন, আপনার সামনে রেজাল্ট হাজির হবে। অ্যাপে যা করেন এখানে সব করতে পারবেন।
তো আমাদের ওয়েবসাইটে মাঝে মধ্যে আসতে থাকুন, হোসেন কুরানীর অনুবাদ এবং স্মার্ট তাফসির পড়তে থাকুন। এখানে এমন অনেক কিছু পাবেন যা আপনি কখনো কল্পনা করেননি। আর যদি আপনি আমার বক্তব্য শুনে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রচলিত অনুবাদে আমরা কিছুই পাই না হোসেন কুরানীর অনুবাদে যা পাওয়া যায় তার তুলনায়। অর্থাৎ হোসেন কুরানীর অনুবাদ যদি এক কোটি হয় তাহলে প্রচলিত অনুবাদগুলো মাত্র এক, এতটাই পার্থক্য। যাই হোক, বই আকারে কবে পাবো? হয়তো বছর খানেক বছর দুয়েক সময় লাগবে, বছর খানেক বা বছর দুয়েক সময় লাগবে। আগে আমি অনলাইন ভার্সনটা কমপ্লিট করে দিই, তারপর বই আকারে বাজারে নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্য তখন তো আপনাকে টাকা খরচ করে কিনতে হবে। এখন যদি আপনি আমাদের ওয়েবসাইটে চলে আসেন বিনামূল্যে এটা পড়তে পারবেন। তো এখন আপনি ঠিক করুন আপনার জন্য কোনটা ভালো হবে, বই আকারে যখন বাজারে আসবে তখন পড়বেন নাকি তার আগে বিনা পয়সায় পড়ে নেবেন। যাই হোক ভাই, বক্তব্য শেষে শেষে হাজির হয়েছি। আমার মনে হয় আমি আপনাকে কমপ্লিটভাবে বুঝিয়ে দিতে পেরেছি যে আমরা মরে যাই কেন। আমরা কেউই তো মরতে চাই না, আমরা মরি কেন? আমরা কেউই বুড়ো হতে চাই না, আমরা বুড়ো হই কেন, কোন কারণে? তো সেই কারণটা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলেছি। আমার মনে হয় আমি বিস্তারিতভাবে বুঝিয়ে বলেছি। আচ্ছা হ্যাঁ, বলতে বলতে মনে পড়েছে যেটা বলছিলাম, চল্লিশ বছরের কাহিনীটা, এটা পবিত্র কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে রয়েছে? আমি বলেছিলাম যদি আমার মনে পড়ে তো আমি আপনাকে সূরা নাম্বারটা আয়াত নাম্বারটা বলে দেবো। সেটা হচ্ছে এটা পবিত্র কোরআনের ছেচল্লিশ নম্বর সূরা, সূরা আহকাফ আয়াত নাম্বার পনেরো। সূরা আহকাফ আয়াত নাম্বার পনেরো বলা হচ্ছে যখন সন্তান চল্লিশে পৌঁছায় তখন পিতামাতার দায়িত্ব শেষ। যখন সন্তানের বয়স হয়ে যায় চল্লিশ বছর তখন পিতামাতার দায়িত্ব শেষ। তখন থেকে পিতামাতা ফ্রি, তখন থেকে সন্তানের, তখন থেকে পিতামাতার সমস্ত দায়িত্ব সন্তানের। চল্লিশ বছর পর্যন্ত সন্তানের সমস্ত দায়িত্ব তার পিতামাতার। যখন সন্তানের বয়স হবে চল্লিশ বছর তখন পিতামাতার সমস্ত দায়িত্ব সন্তানের, কারণ তখন সন্তান পূর্ণতা লাভ করেছে। তো চল্লিশ বছর খুবই গুরুত্বপূর্ণ, এটা আধুনিক বিজ্ঞানও প্রমাণিত। আপনি কি বুঝতে পারছেন পবিত্র কোরআন কত অ্যাডভান্স? কিন্তু আমরা এগুলো আমাদের অনুবাদে সেইভাবে পাই না যেভাবে আমি আপনাদেরকে বলছি। তবে হোসেন কোরআন অনুবাদে ঠিক ওইভাবেই পাবেন যেভাবে আমি আপনাদেরকে বলছি। আমি আপনাদেরকে ছাপ্পান্ন নম্বর ফর ওয়াকিয়ার ষাট নম্বর আয়াতটাকে স্ক্রিনে দেখিয়েছি, ওটার আরবি আপনাকে শুনিয়েছি, তার অর্থ করে দিয়েছি, এতক্ষণ ধরে বুঝিয়ে আপনাকে বলেছি। আমি এতক্ষণ ধরে বুঝে যেটা আপনাকে বলেছি সেটা ওই আয়াতের টিকায় লেখা রয়েছে, খুব ছোট্ট করে, খুব সহজে ব্যাপারটা বুঝতে পারবেন। যাই হোক ভাই, বক্তব্য শেষ করছি। পুরো ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। এখন আপনার একটা ছোটো মতো দায়িত্ব আছে, এবং সেটা হচ্ছে এটা, যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, দিন এবং জাতির জন্য ভিডিওটা কল্যাণকর, তাহলে একটু কষ্ট করে শেয়ার করুন। আপনার একটা শেয়ার যে কোনো দিন থেকে দূরে সরে যাওয়া মানুষকে দিনে ফিরিয়ে আনতে পারে, যে কোনো সংশয়বাদীর যে কোনো সংশয়বাদীকে সংশয় মুক্ত করে আবার দিনে ফিরিয়ে আনতে পারে। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন। আপনার থেকে কিছুই চাইছি না। আমাদের আলেমদেরকে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে নিয়ে আসেন, তারা আজকের বক্তব্যের এক শতাংশ আপনাকে ওখানে বুঝে বলতে পারবে না। কিন্তু এতক্ষণ আমি বক্তব্য রেখে গেলাম ফ্রি, আপনার থেকে একটা টাকা আমি নিচ্ছি না। শুধু ছোটো মতো একটা অনুরোধ, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন, এ থেকে বহু মানুষ উপকৃত হবে। এই স্বার্থে শেয়ার করতে বলছি। যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা ডাউনলোড করে শেয়ার করুন, কারণ আমার তো পেজের উপরে রেস্ট্রিকশন লাগানো রয়েছে, ইউটিউব চ্যানেলের উপরে রেস্ট্রিকশন লাগানো রয়েছে, ভিডিও হয়তো সবার কাছে পৌঁছাবে না, কিন্তু আপনি যদি ডাউনলোড করে ভিডিওটা পোস্ট করেন তাহলে এটা অনেকের কাছে পৌঁছাবে। সুতরাং একটু কষ্ট করে এই কাজটা করুন না।